জীবনের অধ্যায় থেকে সময়গুলো ঠিকই ফুরিয়ে যাচ্ছে। এভাবেই পৌঁছে যাব চিরস্থায়ী গন্তব্যে। উত্তর মিলবে না, প্রশ্নও করছি না। বিষাদি প্রহর একা, সঙ্গী খুঁজছি না। সান্ত্বনা দিচ্ছি নিজেকে নিজে। লাঞ্ছনা বঞ্চনা রেখেছি পুষে। নিশ্চিত একদিন আসবে সুখের দিন, হয়তো পারবো না মেটাতে তোমার ঋণ। বিরহে মন কাতর হচ্ছে না, ছন্দপতনে ঊর্ধ্ব গগনে স্বপ্নেরা ডানার মেলছে না। বাস্তবতার আমি সম্মুখীন, কষ্ট অনুভব নয় সমীচীন। চলতে হবে তাই বাঁচতে শিখি রোজ। চিন্তা বেশি করলে হয়তো হয়ে যাব নিখোঁজ। বদলে যায় দুনিয়া, বদলায় মানুষ। আনন্দে দেখি কত প্রিয়জন উড়াচ্ছে ফানুস। মোছা তো যায় না স্মৃতি মগজ থেকে, মিথ্যে হাসিটা হেসে চলছি পথে।